শুধু ইসরায়েলি পণ্য বয়কটেই এই আন্দোলন থেমে থাকেনি। পণ্য বয়কটের সাথে সাথে বিনিয়োগ প্রত্যাহার এবং ইসরায়েলের ওপরে নিষেধাজ্ঞা আরোপের এই আন্দোলনের নামই BDS Movement. আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার দৈনন্দিন যে কেনাকাটা সেটি কাদের পক্ষে যাচ্ছে? বিডিএস আন্দোলন আজ এক বৈশ্বিক প্রতিরোধের নাম। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলিদের সহায়তা করছে তাদেরকে বয়কট, বর্জন বা পরিত্যাগ করার যে আন্দোলন, সেই আন্দোলনের নামই BDS Movement. আর এই আন্দোলনের ঢেউ এসে লেগেছে বাংলাদেশেও। চলুন জেনে নেই এই আন্দোলনের পেছনের গল্প, এর প্রভাব এবং আমরা কিভাবে ইসরায়েলি পণ্য বর্জনের এই আন্দোলনে নিজেদেরকে একত্র করতে পারি সে বিষয়ে। BDS Movement এটি একটি শান্তিপূর্ণ আন্তর্জাতিক আন্দোলন যার জন্ম হয়েছিল প্যালেস্টাইনিয়ান নাগরিক সমাজের আহ্বানে। 2005 সাল থেকেই এর একটি লক্ষ্য ইসরায়েলের প্রতি আন্তর্জাতিক চাপ তৈরি করা, যেন তারা ফিলিস্তিনিদের হত্যা, দমন এবং নিপীড়ন বন্ধ করে শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রাখে। 2005 সাল থেকেই ইসরায়েলের পণ্য ও সেবা বয়কটের এই বৈশ্বিক আন্দোলন কার্যকর আছে। ইসরায়েলের গাজা অভিযান ও দখলের প্রতিবাদেই এই বয়কট আন্দোলনের সূচনা করা হয়। শুধু ইসরায়েলি পণ্য বয়কটেই এই আন্দোলন থেমে থাকেনি। পণ্য বয়কটের সাথে সাথে বিনিয়োগ প্রত্যাহার এবং ইসরায়েলের ওপরে নিষেধাজ্ঞা আরোপের এই আন্দোলনের নামই BDS Movement. এই আন্দোলনটি মধ্যপ্রাচ্য এবং মুসলিম প্রধান দেশে শুরু হলেও বর্তমানে মুসলিম প্রধান দেশগুলোর সাথে সাথে ইউরোপ, আমেরিকাতেও ব্যাপক সাড়া ফেলেছে। সারা পৃথিবীর মানুষ রাস্তায় নেমে এসেছেন ফিলিস্তিনের অসহায় মানুষের উপরে নির্যাতন বন্ধে তাদের যে হত্যা নিপীড়ন করা হচ্ছে সেটির প্রতিবাদে। সারা পৃথিবীর মানুষ আজ প্রমাণ করেছেন যে মানবতার জন্য সমাজ, ধর্ম, রাষ্ট্র, গায়ের রং এগুলো কোনো কিছুই ভূমিকা রাখে না। মানবতা সবার আগে, সবার আগে মানুষ ও তার জীবন এবং মানুষের অধিকার। বিডিএস আন্দোলনটি শুরু হলে ইসরায়েলি কোম্পানি ও ব্যবসা থেকে বিনিয়োগ প্রত্যাহারেও ভালো সাড়া মেলে। এমনকি কিছু বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানও ইসরায়েলি প্রতিষ্ঠানের সঙ্গে কাজ না করার মতো কঠিন সিদ্ধান্ত নিয়েছে। বিডিএস মুভমেন্টের মূল স্তম্ভ তিনটি: বয়কট, ডাইভেস্টমেন্ট এবং স্যাংশন। বয়কট মানে হচ্ছে ইসরায়েলি পণ্য ও প্রতিষ্ঠান বর্জন করা। ডাইভেস্টমেন্ট এটি হচ্ছে ইসরায়েলি কোম্পানি থেকে বিনিয়োগ প্রত্যাহার করা এবং তাদের সহযোগিতা বন্ধ করা। স্যাংশন হচ্ছে সরকারের উপর চাপ প্রয়োগ করে ইসরায়েলের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা, যেন তারা বাধ্য হয় গাজায় হত্যা নিপীড়ন বন্ধ করতে। সুতরাং বয়কট, ডাইভেস্টমেন্ট এবং স্যাংশন এই তিনটি শব্দের প্রথম অক্ষর নিয়ে BDS Movement বা বিডিএস আন্দোলন। বাংলাদেশের জনগণ বরাবরই প্যালেস্টাইন ইস্যুতে সংবেদনশীল।
বিডিএস আন্দোলন বাংলাদেশেও ধীরে ধীরে পরিচিতি পাচ্ছে, তবে এখনও আন্দোলনটি বাংলাদেশে মূলধারার আলোচনায় আসেনি। বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় ইসরায়েলি পণ্যের তালিকা দেখা যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রাস্তায় নেমে যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ করা, সেটিও লক্ষণীয় হয়েছে। কিছু ইসলামিক সংগঠনের সচেতনতামূলক ক্যাম্পেইন আমরা দেখতে পেয়েছি বটে, কিন্তু তার প্রাতিষ্ঠানিক ভিত্তি বেশ দুর্বল এখনো। বাংলাদেশের অধিকাংশ মানুষ জানে না কোন কোন পণ্য ইসরায়েলি প্রতিষ্ঠানের এবং তাদের মদতপুষ্ট বা তাদেরকে অর্থনৈতিকভাবে সহায়তা করে আসছে। বাংলাদেশ সরকারের অবস্থান এখনও নিরপেক্ষ, কারণ ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো আনুষ্ঠানিক সম্পর্ক নেই। সুতরাং বাংলাদেশ সরকারের ইসরায়েল সরকারের উপরে প্রত্যক্ষ চাপ প্রয়োগের যে বিষয়টি, সেটি এখনও সম্ভব নয়। কিন্তু জাতিগতভাবে বাংলাদেশের যে সম্পৃক্ততা, যে আন্দোলন, সেটি বৈশ্বিক আন্দোলনে একটি ইতিবাচক প্রভাব ফেলতে পারে বলেই আমরা বিশ্বাস করি। বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমরা কি করতে পারি, কি করার আছে এই আন্দোলনে আমাদের একাত্মতা প্রকাশ করার জন্য? আমরা সচেতন হতে পারি কোন পণ্য বা ব্র্যান্ড ইসরায়েলকে সমর্থন করে বা তাদের নৈতিক সমর্থন দেয় অথবা অর্থনৈতিকভাবে তাদের সাথে আছে, সেটি জানতে পারি। ইসরায়েলি যেসব পণ্য বাংলাদেশে প্রচলিত আছে তাদের বিকল্প হিসেবে দেশীয় পণ্য ব্যবহার করতে পারি বা দেশীয় ব্র্যান্ডকে সমর্থন করতে পারি। এবং আমরা যখন আলোচনা করছি, আলোচনার টেবিলে আমরা আলোচনার মাধ্যমে আমাদের যে সমর্থন সেটিকে ছড়িয়ে দিতে পারি, দেশব্যাপী মানুষকে সচেতন করতে পারি। নিজের শিক্ষা প্রতিষ্ঠান বা কর্মক্ষেত্রেও এই আলোচনা চলতে পারে। নিজের অবস্থান নিন। আপনি যা পড়েন, কেনেন, খান বা ব্যবহার করেন তা একটি রাজনৈতিক বার্তা হতে পারে, সেটি ছড়িয়ে দিন আশেপাশের মানুষদের মধ্যে। বিডিএস আন্দোলন কেবল একটি অর্থনৈতিক আন্দোলন নয়, এটি একটি নৈতিক অবস্থান। বাংলাদেশের মতো একটি দেশে এটি হতে পারে এক সচেতন জনগণের জাগরণ। যদি আপনি বিশ্বাস করেন ন্যায় বিচার ও মানবাধিকার সবার আগে, তাহলে আপনার কণ্ঠস্বরই হতে পারে পরিবর্তনের হাতিয়ার। আপনি কি BDS Movement সম্পর্কে আগে জানতেন? যদি না জেনে থাকেন তাহলে বিডিএস মুভমেন্টের এই আন্দোলনের ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ইচ্ছে করলেই দেখে নিতে পারেন। এবং এই ভিডিওটি সম্পর্কে আপনার মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে লিখে। আমরা কি করতে পারি, আমাদের কর্মপরিকল্পনা কি হতে পারে, জানতে চাই আপনার মতামত। আমরা আশা করি পৃথিবীর সকল মানুষ হানাহানি, খুনোখুনি, রক্তপাত বন্ধ করে শান্তির পথে আসবে। ভবিষ্যৎ পৃথিবী হবে মানবিকতার, সহমর্মিতার এবং আন্তরিকতার। বারুদের গন্ধ নয়, প্রকৃতির কাছাকাছি যেন বেড়ে উঠতে পারে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ।